নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি আলুর কুলচা। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
আলুর
kulcha বানানোর জন্য আমি ময়দা নিয়েছি আড়াইশো গ্রাম। ময়দাটাকে আমি ভালো করে চেলে নিয়ে নিয়েছি।
এর
এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দু চামচ চিনি, তিন চামচ মতন সাদা তেল। এবার আমি মাঝখানটা আমি ফাঁক করে নিচ্ছি। এতে আমি দিয়ে দেবো টক দই, দু চামচ মতন টক দই। দইটাকে আমি একটু ফাঁকা করে নিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর দেব বেকিং সোডা। ফার্মেন্ট হওয়ার জন্য আমি এইগুলোকে আমি দইটা নেড়ে নিচ্ছি। ফার্মেন্ট হয়ে গেছে। এবার এইগুলোকে আমি হাতে মেখে নেব। শুকনো উপকরণগুলোকে আমি হাতে করে আমি মেখে নিচ্ছি। তারপর আমি অল্প অল্প জল দিয়ে ডোটাকে আমি মাখবো। এবার আমি অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে মেখে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না, একটু শক্ত শক্তও থাকবে, একটু নরম নরমও থাকবে। হালকা হাতে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। আমি এবার এটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, ততক্ষণ আমি আলুর স্টাফিংটা তৈরি করব। পুরটা তৈরি করার জন্য আমি একটা গোটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি গেটারে ঘষে নেব। আমি গেটারে ঘষে নিচ্ছি আলুগুলোকে।
তাতে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, ধনে পাতা কুচো দিয়ে দিচ্ছি। একটু লাল করার জন্য আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন আমি ভাজা মশলা আমি দিয়ে দিচ্ছি। এটা আমি ধনে, জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা শুকনো খোলাতে আমি ভেজে আমি শিলেতে গুঁড়ো করে নিয়েছিলাম। সমস্ত কিছু একসাথে আমি মেখে নিচ্ছি। সবগুলো আমার মাখানো হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দিচ্ছি। ময়দাটাকে আমি ঢাকা খুলে নিচ্ছি। আমি দশ পনেরো মিনিট আমি চাপা দিয়ে রেখেছিলাম। এবার ময়দাটাকে আমি ভালো করে থেসে নেব। ময়দাটাকে ভালো মতন থেসে নিয়ে আমি গোছ কেটে নেব। এবার আমি গোছ কেটে নিচ্ছি, ঠিক এরম সাইজে গোছ কেটে নিতে হবে। আমার গোছ কাটা হয়ে গেছে, আমি এবার পুর দিয়ে নেব। আমি লেচিগুলোর মধ্যে এবার একে একে পুর দিয়ে নিচ্ছি। ঠিক এইরকম করে বাটির মতন করে নিতে হবে। নিয়ে এরম পরিমাণে আমি পুর দিয়ে নিচ্ছি। আমি গোল করে পাকিয়ে নিয়েছি, নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার পরেরটা আবার ওইভাবেই পুর দিয়ে নেব। এইভাবে সবগুলোকেই আমি পুর দিয়ে নেব। ঠিক এইভাবে বাটির মতন করে নিচ্ছি, গর্ত মতন করে নিচ্ছি মধ্যিখানটা। ঠিক এতটা পরিমাণে আপনারা পুর দেবেন।
এইটাকেও একইভাবে গোল করে নিচ্ছি, নিয়ে এক সাইডে রেখে দেব। আমার এইটাও হয়ে গেছে, এটাও আমি এক সাইডে রেখে দিচ্ছি। সমস্তগুলো আমার পুর দেওয়া হয়ে গেছে। এবার আমি বেলে ভেজে নেব। ফ্রাই প্যানে আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ আমি কুলচাগুলো আমি বেলে নেব। জলটা ফুটে উঠলে কুলচাগুলো আমি ছেড়ে দেবো। আমি বেলনে একটু ময়দার গুঁড়ি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা লেচি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। এর মধ্যে আমি একটু কালো জিরে ছড়িয়ে দিচ্ছি, একটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি, আর একটু ধনে পাতা একটু ছড়িয়ে দিচ্ছি। এইটাকে আমি বেলে নিচ্ছি, ঠিক ডিম্বা আকারের মতন আমি বেলে নিচ্ছি। জলটা যেই ফুটে উঠবে আমি কুলচাগুলো আমি দিয়ে দেবো। জলটা বাষ্প হয়ে শুকিয়ে যাবে, তারপরে আমি উল্টে দেব।
আপনারা দেখতে পাচ্ছেন জলটা কিরম বাষ্প হয়ে শুকিয়ে যাচ্ছে। পুরোভাবে শুকিয়ে গেলে আমি এটাকে উল্টে দেব। জলটা শুকিয়ে গেছে, এবার আমি খুলে উল্টে দেব। দেখুন ফুলে গেছে কিরকম। এবার আমি উল্টে দিচ্ছি, কুলচাটাকে আমি উল্টে দিচ্ছি। এবার আমি তাতে ঘি দিয়ে দিচ্ছি। এবার তাতে আমি ব্রাশ করে নিচ্ছি। এই পিঠটাও আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার এই পিঠটাও আমি ব্রাশ করে নিচ্ছি। হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আমি এতে আবার জল দিয়ে দিচ্ছি। বেলনেতে আমি ময়দা ছড়িয়ে নিলাম, নিয়ে আবার পরেরটা বেলে দিচ্ছি। এতে আমি কালো জিরে, সাদা তিল, সামান্য পরিমাণে ধনে পাতা গার্নিশের জন্য দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবার বেলে নিচ্ছি। জলটা ফুটে উঠলে কুলচাটা দিয়ে দেবো। জলটা ফুটে উঠেছে, আমি কুলচাটা দিয়ে দিচ্ছি। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার দেখুন কিরম ফুলেছে। এবার আমি উল্টে দেব। একটু ঠান্ডা হতে দেবেন, তারপরে কুলচাটা উল্টাবেন। এবার আমি তাতে ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি ব্রাশ করে নিচ্ছি। প্রথমেরটা আমি সঙ্গে সঙ্গে উল্টেছিলাম বলে একটু ধরে গিয়েছিল, এইটা আমি সঙ্গে সঙ্গে উল্টাইনি, এটা একটু ঠান্ডা হতে দিয়েছি, তারপর উল্টেছি বলে ঠিকঠাক হয়েছে।
এই দিকটাও আমি ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। আমি আবার ফ্রাই প্যানে জল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। ব্রেডটাকেও আমি বেলে নিচ্ছি। একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, এতে ধনে পাতা দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে বলে। দিয়ে হালকাভাবে আমি বেলে নিচ্ছি, দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। জলটা শুকিয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। কিছুক্ষণ আমি ঠান্ডা হতে দেবো, তারপরে আমি উল্টাবো। এবার আমি উল্টে দিচ্ছি। এতে আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এবার আমি আবার উল্টে দিচ্ছি। এর ওপরেও আমি ঘি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমার সমস্ত আলুর kulcha রেডি হয়ে গেছে। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন।